ইতিহাস সাক্ষী, 41 বার ব্রিটিশদের কাছে দরখাস্ত দেওয়া হয়েছিল যেন ঢাকাতে ইউনিভার্সিটি না হয়। গড়াইয়ের মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে, সভাপতিত্বে এই ইউনিভার্সিটির জন্য বাধা দেওয়া হয়েছিল। কেন? কারণটা কি? এই অঞ্চলে মুসলমানদের সংখ্যা বেশি, মুসলমান বেশি বসবাস করে। যদি ঢাকাতে ইউনিভার্সিটি হয় মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে। শুধু এই কারণে 1911 ইসাই সালে ইউনিভার্সিটি হয়নি। নওয়াব সলিমুল্লাহ রহমত ইন্তেকাল করেছেন 1915 ইসাই সালে, 1921 সনে ইউনিভার্সিটি হয়েছে। এই জমি কার? নওয়াব সলিমুল্লাহ 600 একর জমি দান করেছেন। Dhaka university, medical, engineering university, যে ইউনিভার্সিটির সামনে লেখা ছিল রব্বি জিদনি এলমা, আজকে সে রব্বি জিদনি এলমা সেখানে নেই। আপনি চিন্তা করতে পারছেন? আমাদের দেয় ইউনিভার্সিটি, মুসলমানদের জন্য ইউনিভার্সিটি, মুসলমানদের জমিতে ইউনিভার্সিটি, সে রব্বি জিদনি এলমা নেই। একদিনও চিন্তা করছেন? নজরুল ইসলাম হল, সেই নজরুল ইসলাম হলের থেকে ইসলাম শব্দ বাদ দেওয়া হয়েছে। এটি কি আমাদের সাথে বৈষম্য নয়? এটি সাম্প্রদায়িক নয়? আমাদের 92% মুসলমানদের দেশে যদি এই অবস্থা হয়, তাহলে আমরা কেন বেঁচে আছি আমাকে বলুন তো? ইসলাম শব্দ কি থাকবে না? মুসলমান শব্দ কি থাকবে না? মুসলমান জাতি কি থাকবে না? কৌশলে ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে। ব্রিটিশ এদেশ দখল করার পর একটা তারা পরিকল্পনা এসেছিল যে গোটা বাংলাদেশ না, গোটা পাক ভারত উপমহাদেশের মানুষকে খ্রিস্টান বানাবে। একটা পরিকল্পনা করছিল। আপনারা জানেন কি আমি জানি না। সেই পরিকল্পনার আলোকে ওরা প্রতি জুমার মসজিদে খ্রিস্টান পাদ্রীরা বক্তৃতা করতেন। এটা বাধ্যতামূলক, ব্রিটিশ আইন করছে। ব্রিটিশ আইন করছে জামে মসজিদে খ্রিস্টান পাদ্রীদেরকে বক্তৃতা দিতে হবে, এটা আইন। আমাদের মসজিদ বক্তৃতা করবে কারা? খ্রিস্টান। এটা আইন করছে। ওরা পরিকল্পনা নিয়েছিল গোটা পাক উপমহাদেশের সমস্ত মানুষকে খ্রিস্টান বানাবে। এদের স্বাধীন হওয়ার পরেও গোটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে নাস্তিক বানাবার একটা চক্রান্ত হয়েছে, একটা পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে যেন আমরা মুসলমানের সাথে নাস্তিক বানানো যায়, এটা পরিকল্পনা। আপনি বইগুলিতে দেখছেন যে দি অরিজিন অফ ম্যান, মানুষের আদি উৎস কি, এই বিষয়টা গবেষণা চলতে পারে, গবেষণা হতেই পারে, সেটা ইউনিভার্সিটিতে হবে, ডক্টরেট লেভেলের হবে। সেই থিমটা কি ষষ্ঠ ক্লাসে সপ্তম ক্লাসে দেওয়ার কোনো যুক্তি আছে? হ্যাঁ, কি চিন্তা করতে পারছেন?
আবার কি ট্রান্সজেন্ডার, আমি যদি ভাবি আমি মহিলা, আমি মহিলা, আমি যদি ভাবি আমি পুরুষ, আমি পুরুষ। এ কোনো পাগল। এইটাকে এস্টাবলিশ করার জন্য কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করা হচ্ছে। আমাদের বাংলাদেশে এস্টাবলিশ করা হয়ে গেছে অলরেডি, আইনে পরিণত করা হয়েছে। আজকে ডারউইনের থিওরি বাংলাদেশে, মানুষ কিসের থেকে? মানুষ মানুষ থেকে না, মানুষ জানোয়ারের থেকে। যদি ষষ্ঠ শ্রেণীর একটা বাচ্চাকে শেখানো হয় আমরা মানুষ থেকে না জানোয়ারের থেকে, আর কি চান আপনারা? যদি আপনাদের মাথার মধ্যে থাকে যে মানুষ মানুষ থেকে না মানুষ জানোয়ারের থেকে, এরপর কোরআন হাদিস যদি বেটেও খাওয়াই আপনাদের মাথার মধ্যে ঢুকবে? আপনাকে কোরআন দেখালে তো বুঝবেন এই হুজুররা বুঝে না, এরা জানে না, এদের গবেষণা নাই, এরা অনেক আদিবাসী, আদিম যুগের লোক, এরা বিজ্ঞান সম্পর্কে একেবারে ওয়াকেফাল না, এরা কি বুঝবে যে মানুষ কোথা থেকে আসছে? বাস, বরং আমাদেরকে আপনার বিভিন্ন ধাঁধার মধ্যে লাগাই দেবেন, মানুষের মধ্যে মাথা ঢুকাই দিচ্ছে। প্রিয় ছাত্র বন্ধুরা, একটা জাতিকে চেঞ্জ করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, শিক্ষা এবং সংস্কৃতি। কি ভাই? সংস্কৃতি এবং শিক্ষার মাধ্যমে একটা হিন্দু জাতিকে মুসলমান বানানো সম্ভব, একটা মুসলিম জাতিকে হিন্দু বানানো সম্ভব, একটা ধার্মিক জাতিকে নাস্তিক বানানো সম্ভব। আচ্ছা, আমরা সবাই তো মুসলমানের সন্তান ছিলাম অনেকেই, আমি 92% মুসলমানদেরই কথা বলছি, কিন্তু আমাদের সন্তানগুলো নাস্তিক হয় কেন? আমাদের সন্তানগুলো ইসলাম বিদ্বেষী হয় কেন? এমনকি অনেক ছাত্র একসময় নামাজ পড়তো ছোটবেলায়, কিন্তু এই পরিবেশে আসার পরে সে নামাজ পড়ে না। কি কথা ঠিক না? আছে কি নাই? এর কারণটা কি? এই শিক্ষা সংস্কৃতি, ঠিক ওরা দুইটা জিনিসের মধ্যেই আমাদেরকে ধ্বংস করার চক্রান্ত করছে, শিক্ষার মধ্যে, সংস্কৃতির মধ্যে।